গত ভিডিওতে আমি এইচটিএমএল এ বেশ কিছু ট্যাগ দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখাবো। বিষয়টি আপনাদের জন্য প্রথমবার কঠিন মনে হতে পারে। এক্ষেত্রে ভিডিওটি একাধিকবার দেখবেন এবং যে বিষয়টি আমি আজকে করব সেটা আপনারা বারবার লিখে লিখে প্র্যাকটিস করবেন। এগুলো মুখস্থ করার দরকার নাই, দেখা গেছে কয়েকবার লিখে লিখে প্র্যাকটিস করলেই এগুলো মাথায় চলে আসবে। তো আজকের ভিডিওটা অন্য সব ভিডিওর চেয়ে একটু কঠিন হবে। আমি যে সবগুলো মুছে দেই, এখন আমি যে নর্মালি এখানে ইউজ করি বিটেক, এরপর লিখলাম আমি এইচএসসি আইসিটি, তাহলে আউটপুটে এটা দেখাবে। এখন এইচটিএমএল আমরা যখন ইউজ করি, এইচটিএমএল এর কিছু নিয়মকানুন রয়েছে। সরাসরি এভাবে ইউজ না করে আমাকে যেটা করতে হবে এটা হচ্ছে এইচটিএমএল যেভাবে আমাকে বলে সেভাবে লিখতে হবে। তো এইচটিএমএল যেটা বলে, আমাদের যাবতীয় যে কোডগুলো থাকবে এইচটিএমএল এর, এগুলো এইচটিএমএল নামে একটা ট্যাগ রয়েছে, ওই ট্যাগের ভিতরে থাকবে। অর্থাৎ আমি বোল্ড, ইটালিক, আন্ডারলাইন যাই করব, এইচটিএমএল এর যতগুলো ট্যাগ ইউজ করব সম্পূর্ণ কিছুই এইচটিএমএল ট্যাগের ভিতরে থাকবে। এখন এই এইচটিএমএল ট্যাগের দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে হেডের পার্ট, এক্ষেত্রে হেড হেড ট্যাগ শুরু করব, শেষ করব। এরপর যে পার্ট শুরু হবে সেটা হচ্ছে বডি এর পার্ট। অর্থাৎ এইচটিএমএল ট্যাগের দুইটা পার্ট রয়েছে, একটা হচ্ছে হেড এবং একটা হচ্ছে বডি। এখন হেডের ভিতরে অনেকগুলো ট্যাগ ইউজ করা যায়, কিন্তু আমরা আপাতত একটা ট্যাগ ইউজ করব, সেটাকে নাম হচ্ছে টাইটেল ট্যাগ। তো আমি টাইটেল ট্যাগ ইউজ করলাম। এখানে আমি যদি লিখি এইচএসসি আইসিটি, দেখেন আমি টাইটেল ট্যাগের ভিতরে যা লিখব সেটা ব্রাউজারে এই জায়গায় দেখা যাবে না, এটা দেখা যাবে এই উপরে। এই উপরে যে অংশটুকু রয়েছে এটাকে বলা হয় টাইটেল বার। আর বডির ভিতরে আমি যা লিখব সেগুলো মূলত এই সাদা অংশের জন্য লিখব। এখন বডির ভিতরে আমি যদি লিখি একটা বি ট্যাগ ইউজ করে বাংলাদেশ, তাহলে যেটা হবে, যেহেতু টাইটেল ট্যাগের ভিতরে আমি লিখেছি এইচএসসি আইসিটি, তাহলে এখানে এইচএসসি আইসিটি দেখাবে, এবং বডির ভিতরে যেহেতু আমি বাংলাদেশ লিখেছি বোল্ড করে, এখানে বোল্ড করে বাংলাদেশ আসবে। দেখেন এখানে এইচএসসি আইসিটি দেখাচ্ছে এবং এখানে বাংলাদেশ দেখাচ্ছে। মূলত এই অংশটুকু, এটা যে আমি মুছে দেই, এই অংশটুকু হচ্ছে আপনার বেসিক স্ট্রাকচার। অর্থাৎ এইচটিএমএল এ এই চারটা ট্যাগকে বলা হয় মৌলিক ট্যাগ। এখানে যে আপনি ট্যাগগুলো গণনা করেন, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা ট্যাগকে বলা হয় এইচটিএমএল এর মৌলিক tag. Head, H T M L, head, title, body, এই চারটা ট্যাগ হচ্ছে এইচটিএমএল এর মৌলিক ট্যাগ। কারণ এইচটিএমএল আমি যাই করতে চাই না কেন এই ট্যাগগুলো ইউজ করতে হবে। অর্থাৎ এটা হচ্ছে এইচটিএমএল এর দেওয়া একটা ফরম্যাট, এই ফরম্যাটেই আমাকে লিখতে হবে। আমি এই যাবৎ যা শিখব সব কিছু আমি বডির ভিতরে রাখবো। টাইটেলের ভিতরে কি থাকবে, এই ওয়েব পেজের সাথে প্রাসঙ্গিক একটা লেখা থাকবে। যেমন আমরা যখন ছবি নিয়ে কাজ করবো তখন লিখতে পারেন আপনি এইচটিএমএল ইমেজ, যখন টেবিল নিয়ে কাজ করবো লিখতে পারেন এইচটিএমএল টেবিল, বা এত কিছু আপনি যদি না লিখতে চান আপনি লিখতে পারেন এখানে ওয়েব পেজ। কারণ হচ্ছে আমরা তো এইচটিএমএল এর সাহায্যে মূলত ওয়েব পেজ তৈরি করি। দেখেন এখানে ওয়েব পেজ দেখাচ্ছে। আর বাদ বাকি যা লিখবো বডির ভিতরে লিখবো এই সাদা অংশের মধ্যে। আপনারা যখন পরীক্ষার খাতায় লিখবেন তখন কিন্তু এই অংশটুকু আগে লিখতে হবে, তারপর মূল কোডগুলো লিখবেন, এরপর এটা এই দুটা ট্যাগ ক্লোজ করে দেবেন, বডি ট্যাগ আর হেড ট্যাগ। এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, দেখেন হেডের টাইট এইচটিএমএল এর ভিতরে যখন আমি হেড লিখেছি বাম পাশে জায়গা রেখেছি, এটাকে বলা হয় ইনডেন্ট। এটা না ইউজ করলেও চলে, আমি একসাথেও লিখতে পারতাম। যেমন এটা আমি যে মুছে দেই, তো এভাবেও চাইলে লিখতে পারতাম, কিন্তু এভাবে দেখতে হিজিবিজি লাগে, কারণ বোঝা যায় না আসলে যে কোথায় ট্যাগ শুরু হয়েছে কোথায় শেষ হয়েছে। এই কারণে আপনারা যখন একটা ট্যাগের ভিতরে একটা ট্যাগ দিবেন তখন ইনডেন্ট ইউজ করবেন। তবে ইনডেন্ট ইউজ করার ক্ষেত্রে মনে রাখতে হবে একটা ট্যাগ যেখানে শুরু হবে ওই সোজা ওই ট্যাগ শেষ হবে। দেখেন এইচটিএমএল শুরু হয়েছে এখানে, এখানে কিন্তু না, হেড ট্যাগ এখানে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে। এখানে আমি যা যদি আরেকটা ট্যাগ ইউজ করি, যেমন আমি এখানে লিখতে পারি ইউ ট্যাগের ভিতরে এইচটিএমএল, দেখেন এখানে আউটপুট দেখাচ্ছে। আর এখানে আরেকটা লাইন অ্যাড করা যায়, সেটা হচ্ছে এইচটিএমএল ফাইভের স্ট্যান্ডার্ড, সেটা হচ্ছে less than note of exclamation doc type H T M L. এটার মানে হচ্ছে দেখেন ডক মানে হচ্ছে ডকুমেন্ট, আমরা যা লিখছি সবই কিন্তু ডকুমেন্ট, এটা হচ্ছে একটা ডকুমেন্ট। আর টাইপ মানে হচ্ছে ধরন, অর্থাৎ ডক টাইপ মানে হচ্ছে ডকুমেন্টের ধরন। মানে এটা তো একটা ডকুমেন্ট, এটার ধরনটা কি, এটা কি ধরনের ডকুমেন্ট, এটা হচ্ছে একটা এইচটিএমএল এর ডকুমেন্ট। এটাই আমি শুরুতে বলে দিচ্ছি ট্যাগের মতো করে আর কি, লেস দেন, এরপর আমি ডক টাইপ এইচটিএমএল লিখবো। তবে এখানে শুধু একটা নোট অফ এক্সক্লেমেশন চিহ্ন থাকবে। নর্মালি ট্যাগ কিন্তু এরকম থাকে, কিন্তু এটা যেহেতু কোনো ট্যাগ না, এই কারণে এটা উপরে রাখতে হবে। তো এটাকে ট্যাগ বলা যাবে না, এটা কিন্তু কোনো ট্যাগ না। এগুলো হচ্ছে এক একটা ট্যাগ, কিন্তু এটা কোনো ট্যাগ না। এটা হচ্ছে একটা ডিক্লারেশন, যেটা হচ্ছে একটা এইচটিএমএল এর ডকুমেন্ট আর কি, এটা আপনি উল্লেখ করে দিলেন। তো এটাই হচ্ছে এইচটিএমএল এর স্ট্যান্ডার্ড পদ্ধতি। আপনারা যতবার এইচটিএমএল কোড লিখবেন সবসময় এই পদ্ধতি মেনটেন করে লিখবেন। এখন আপনাদের হোমওয়ার্ক হচ্ছে এই বিষয়টা দেখে দেখে কয়েকবার খাতার মধ্যে লেখা। আপনাদের হেড, টাইটেল, বডি এগুলো মুখস্থ করার প্রয়োজন নেই, এগুলো লিখতে লিখতে এমনিতে আপনারা পারবেন। তো আমি এখন আমি যাই করি, যেমন আমাকে যদি বলা হয় বাংলাদেশ লেখাটিকে আন্ডারলাইন করে দেখানোর জন্য, তখন আমি পরীক্ষার খাতার মধ্যে লিখব ডক টাইপ এইচটিএমএল, এরপর আমি এইচটিএমএল ট্যাগ শুরু করব, শেষ করব, এরপর হেড ট্যাগ শুরু, হেডের ভিতরে আমি টাইটেল ট্যাগ ইউজ করব, টাইটেলের ভিতরে আমি লিখতে পারি ওয়েব পেজ, এরপর আমি বডি ট্যাগ শুরু করব এবং এখানে লিখে ফেলবো বা ইউ, তারপর বাংলাদেশ। তাহলে আউটপুটে দেখেন বাংলাদেশ দেখাচ্ছে। অর্থাৎ এটা হচ্ছে সম্পূর্ণ নিয়ম মেনে তারপর এইচটিএমএল কোড লেখা। পরবর্তীতে যতগুলো ভিডিও দেখব সবসময় কিন্তু আপনাদের এগুলো ইউজ করতে হবে। এইগুলো হচ্ছে এইচটিএমএল এর মৌলিক ট্যাগ। তো এইচটিএমএল এর মৌলিক ট্যাগ চারটা, এইচটিএমএল, হেড, টাইটেল, বডি। এই চারটা ট্যাগকে মৌলিক ট্যাগ বলা হয়, কারণ এইচটিএমএল এর যাবতীয় কাজ করতে গেলে এই চারটা ট্যাগ ব্যবহার করতেই হবে। ধন্যবাদ।